নর্দমা জবরদখল করে যে সকল ব্যবসায়ীগণ ব্যবসা করছেন, তাদেরকে আগামী 18/7/2024 তারিখের মধ্যে জায়গা খালি করতে অনুরোধ করা হচ্ছে। মেয়াদ উত্তীর্ণ পর্বে অর্থাৎ আগামী থেকে জবরদখল মুক্ত যৌথ অভিযান চালানো হবে। জবরদখল মুক্ত করার প্রসঙ্গে সকল ব্যবসায়ীগণ ও নাগরিকদের সহযোগিতা একান্ত কাম্য। আদেশানুসারে স্থানীয় প্রশাসন, বারাকপুর। জায়গা খালি করতে অনুরোধ করা হচ্ছে। আগামী 18/7/2024 তারিখের পরে মহকুমা শাসক, থানা ও বারাকপুর পৌরসভার পক্ষ থেকে জবরদখল মুক্ত যৌথ অভিযান চালানো হবে।
ওই তো ওইখানে গিয়ে দেবে।
রাস্তা, ফুটপাত এবং নর্দমা জবরদখল করে যে সকল ব্যবসায়ীগণ ব্যবসা করছেন, তাদেরকে স্থানীয় প্রশাসন তাদেরকে আগামী 18/7/2024 তারিখের মধ্যে জায়গা উত্তীর্ণ করবে, অর্থাৎ আগামী 18/7/2024 তারিখের পরে মহকুমা শাসক সহযোগিতা একান্ত কাম্য। আদেশানুসারে স্থানীয় প্রশাসন। জরুরি সকল ব্যবসায়ীগণ ও নাগরিকদের সহযোগিতা একান্ত কাম্য। আদেশানুসারে স্থানীয় প্রশাসন, বারাকপুর। জরুরি ঘোষণা। প্রশাসনের পক্ষ থেকে জানানো হচ্ছে যে রাস্তা, ফুটপাত এবং নর্দমা জবরদখল করে যে সকল ব্যবসায়ীগণ ব্যবসা মুক্ত করার প্রসঙ্গে সকল ব্যবসায়ীগণ ও নাগরিকদের সহযোগিতা একান্ত কাম্য। আদেশানুসারে স্থানীয় প্রশাসন, বারাকপুর। জরুরি ঘোষণা। প্রশাসনের পক্ষ থেকে জানানো অভিযান চালানো হবে। জবরদখল মুক্ত করার প্রসঙ্গে সকল ব্যবসায়ী পর্বে, অর্থাৎ আগামী 18/7/2024 তারিখের পরে মহকুমা শাসক, টিটাগড় থানা ও বারাকপুর পৌরসভার পক্ষ থেকে জবরদখল মুক্ত যৌথ অভিযান চালানো হবে। জবরদখল মুক্ত করার প্রসঙ্গে সকল ব্যবসায়ীগণ ও নাগরিকদের সহযোগিতা একান্ত কাম্য। আদেশানুসারে স্থানীয় প্রশাসন, বারাকপুর। জরুরি ঘোষণা।
প্রশাসনের পক্ষ থেকে জানানো হচ্ছে যে রাস্তা, ফুটপাত এবং নর্দমা জবরদখল করে যে সকল ব্যবসায়ীগণ ব্যবসা করছেন, তাদেরকে আগামী 18/7/2024 তারিখের মধ্যে জায়গা খালি করতে অনুরোধ করা হচ্ছে। মেয়াদ উত্তীর্ণ পর্বে, অর্থাৎ আগামী 18/7/2024 তারিখের পরে মহকুমা শাসক, টিটাগড় থানা ও বারাকপুর পৌরসভার পক্ষ থেকে জবরদখল মুক্ত যৌথ অভিযান চালানো হবে। জবরদখল
আমরা গালাগালি না করি। বুঝেছো তো? আমরা তোমাদের করে খাওয়াতে বাধা দিচ্ছি না, আমাদের তোমাদের বিরুদ্ধে না, তোমরা ভেবো না যে আমরা তোমাদের বিরোধী। আমরা চাইছি যাতে সাধারণ মানুষ আমাদের গালাগালি কম দিক। তোমরা তোমাদের মতো বাঁচো, আমাদেরও বাঁচো।
অর্থাৎ আগামী 18/7/2024 তারিখের পরে মহকুমা শাসক, টিটাগড় থানা ও বারাকপুর পৌরসভার পক্ষ থেকে আগামী 18/7/2024 তারিখের পরে মহকুমা শাসক, টিটাগড় থানা ও বারাকপুর পৌরসভার পক্ষ থেকে জবরদখল মুক্ত যৌথ অভিযান চালানো হবে।
একটা রাস্তা, সেই রাস্তায় আপনারা অভিযান চালাচ্ছেন, কি
আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সরকারি জমি দখলমুক্ত করার জন্য আমাদের কাছে নির্দেশ এসেছে। সেটা নিয়ে আমাদের একটা কমিটি হয়েছে ব্যারাকপুর পৌরসভার নেতৃত্বে, যেখানে পুলিশ কমিশনারের একজন পার্সন আছেন, এসডিও অফিস থেকে ডেপুটি ম্যাজিস্ট্রেট আছেন এবং টিটাগড় থানার আইসির ওখান থেকে একজন পুলিশ আমাদের দিয়েছেন এবং আমাদের পৌরসভার আমরা চেয়ারম্যানরা এবং আমি ভাইস চেয়ারম্যান এবং সিআইসি নওশাদ আলম এবং অন্যান্য আমাদের এসআই সাহেব আছেন। আমরা নিয়ে এখানে গতকাল আমরা BT road, SN Banerjee road এবং Ghoshpara road, SM Ali road করেছি। এটা আজকে আমরা বেরিয়েছি সবথেকে গুরুত্বপূর্ণ রাস্তা বারাসাত রোড, সেই রোডে আমরা এসেছি। সেই রোড থেকে আমরা শুরু করেছি সরকারি জমি দখলমুক্ত করার জন্য এবং সেখানে আমরা মাইকিং করে প্রচার করে মানুষকে আমরা জানিয়েছি যারা সরকারি জমি দখল করে আছেন তাদের সরে যাওয়ার জন্য। এবং এটা মোটামুটি ধরুন আমরা আজকে থেকে 15 দিনের মধ্যে আমরা এটা নোটিশ দিয়ে দিচ্ছি যে 15 দিনের মধ্যে তারা যেন সরকারি জমি দখলমুক্ত করে দেয়।